আজকে দুপুরে লাঞ্চে আমি বানিয়েছি কালো কলাইয়ের ডাল, এইদিকে আছে আলু ভর্তা, এইদিকে আছে চাটনি, আর এই যে ডালটা, আর এখানে বানিয়েছি মুসুরি কলাইয়ের বড়া আর স্যালাড আছে। মানে হালকা করে এই গরমের সময় হালকা পাতলা করে রান্নাবান্না করেছি। আর যেহেতু আমি একা রয়েছি সেহেতু আর খুব বেশি কিছু বানালাম না, এই জাস্ট মানে এই হালকা খাবারই বানিয়েছি, কারণ এই যা গরম পড়েছে তাতে হালকা হালকা খাবারই ঠিক আছে। আর এইদিকে দেখো ডালটা যেহেতু আমি এখানে ঢেলেছিলাম সেহেতু কিন্তু তোমার ডালটা এইদিকে গোটা প্লেটটাতে হয়ে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। হুম তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরের লাঞ্চ দিয়ে। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো কী কী করতে থাকি না থাকি <coughs> দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, কেমন? ওইদিকে খাওয়া দাওয়া সেরে বাসনপত্র সব ধোয়া মোছা করে আমি এখন বসে গেছি এই ডিটক্স ওয়াটারটা খেতে, কারণ এই জলটা এত ভালো যে এই গরমের মধ্যে নিজের শরীরকে ভালো রাখবে, তারপর হচ্ছে মুখের মধ্যে কোনো রকম দাগ ছোপ বা তোমার মুখের মধ্যে কোনো রকম কিছু আসতে দেবে না। মেন ব্যাপার হচ্ছে আমাদের স্কিনটাকে খুবই ভালো রাখবে, তাতে শরীরকেও কিন্তু। এই যা গরম পড়েছে তাতে সবাই এই ডিটক্স ওয়াটারটা ব্যবহার করো, এটাই বলবো তোমাদেরকে। আর খুব বেশি বেশি করে জল পান করো। তো এখানে দেখো তোমার দিয়েছি শসা স্লাইস করা, সাথে দিয়েছি চিয়া সিডস অল্প মতো, আর দিয়েছি আদা আছে ভিতরে, তারপর আছে তোমার গাজর আর লেবু আছে। হুম তো এই মিক্স করে এটা আমি সারাদিনই খাই। আর এইটা হচ্ছে তোমার এক গ্লাস নিয়েছি এখন, আর বড় জারের মধ্যে ভরে রেখে দিয়েছি। তো এই এক গ্লাস এক গ্লাস করে <laughs> খেতে থাকছি সারাদিনই আর কি। তো যাই হোক, চলো এটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এত বিচ্ছিরি গরম পড়েছে যে এই গরমে এক ফোঁটাও কিচ্ছু ভালো লাগছে না, কিছু করতেও মনে হচ্ছে না, আর কিছু ভালো লাগছে না। বাট না করলে তো হবে না, বাড়ির সংসারের সমস্ত কাজ তো করতেই হবে। আর আমি যেহেতু একাই রয়েছি তাই একাই রান্নাবান্না টুকিটাকির মধ্যেই করে নিচ্ছি আর কি। খুব বেশিক্ষণ তাতে তোমার রান্নাঘরেও থাকতে হচ্ছে না। সবথেকে বেশি এখন তো ফ্যানের তলায় দাঁড়িয়ে আছি, বাট সবথেকে বেশি গরম লাগছে রান্নাঘরে। রান্নাঘরটা এতটাই গরম হয়ে যাচ্ছে যে কিছু বলার নেই। তাতে আবার ধরো ভাড়া বাড়ি আর চিমনিও নেই, সাথে তোমার সব গরমটা মানে একসাথে ইয়ে হচ্ছে, গরম লাগছে, রান্নাঘরের তাপ মানে সমস্ত কিছু বুঝতেই পারছো। তো যাই হোক, চলো এখন একটু রেস্ট নেব। এখন বেজে গেছে ওই দুটো পনেরো মতো। কিছু এডিটারে আছে করবো, তারপর রেস্ট নেবো একটু, তারপর বিকালে উঠে তোমাদের সাথে আবার কথা বলবো, কেমন? তো এখন এখানে চলছে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমাদের ওখানে কেমন গরম, কেমন তাপমাত্রা আজকে রয়েছে অবশ্যই জানিও।
তো যাই হোক চলো বিকালে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বিকালে ঘুম থেকে ওঠার পর পুরো রুমটাকে একদম বেড টেড উঠিয়ে আমি ক্লিন করে নিয়েছিলাম, কারণ সকাল দিকে জানো তো একটু ব্যস্ত থাকার কারণে আমি পুরো রুমটাকে ক্লিন করতে পারিনি। ঝাঁট দিয়ে দিয়েছিলাম বাট বেডটাকে উঠিয়ে ঝাঁট দিইনি, তাই মনটা একটু খুচখুচ করছিলো, তার জন্য আমি বেডটাকে উঠিয়ে পুরোটা আবার ক্লিন করে একদম মুছে নিলাম। আর রুম যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি না, নিজেকেও একটু ভালো লাগে না। তো যাই হোক চলো রুমটাকে আগে ক্লিন করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, কেমন? জয় রাধে গোবিন্দ। ওইদিকে সন্ধে দিয়ে দেওয়ার পর ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন একটু রেডিও হয়ে নিলাম। একটু যাব বাইরের দিকে তোমার ধনে পাতা আর ওই টক দই আনতে। আর আমাদের এখানে জানো তো মিষ্টি দই পাওয়া যায় না, তো টক দই আনবো। আর হচ্ছে তোমার রাত্রেবেলায় ডিনারে একটু ও তোমার কুলচা আর চানা মশলা বানাবো ভেবেছি, ওইদিকে চানাটা ভিজতেও দিয়ে দিয়েছি। আর এইদিকে তোমার মোছামুছি করার পর তোমার এই যে বিছানাটা এখনও পাতিনি, কারণ ওইগুলো নিয়ে আসবো আর মেখে টেখে রাখতে তোমার অনেকক্ষণ টাইম লেগে যাবে, সেই ফাঁকে আমি বিছানাটা পেতে নেবো। তো এখন চলো যাওয়া যাক এবার। কোরিয়েন্ডার লিভ, কারি পাতা নেই, কোরিয়েন্ডার লিভ।
তো দেখো আমি এইদিকে দই নিয়ে চলে এসেছি, আর ধনে পাতা দেখো দশ টাকার কতগুলো দিয়েছে, তো নিয়ে চলে এসেছি। আর এটাকে এবার ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে একদম রেখে দিলাম। এবার কাটাকুটোগুলো সেরে নেবো, আর মাখামাখি যেগুলো আছে সেগুলো সব করে নেবো। আর এই দিকে দেখো আমি চানাটা ভিজিয়ে দিয়েছিলাম দুপুর দিকে, তো অনেকটা চানা আমার মোটা হয়ে গেছে, মানে ভালো মতো ভিজে গেছে আর কি। তো যাই হোক চলো প্রথমে এটাকে কুকারে দিয়ে দেবো, তারপরে এগুলো সমস্ত কিছু মাখামাখি কাটাকুটি করবো। তো কীভাবে বানাচ্ছি না বানাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
কুলচা বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো সব আমি নিয়ে নিয়েছি। আর দেখো এখানে ময়দা নিয়েছি, দই নিয়েছি, সাদা তেল আছে, চিনি, বেকিং সোডা নিয়েছি, এই তোমার পরিমাণ মতো লবণ। তো এগুলো নিয়ে মেখে টেখে এক থেকে দেড় ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম।
ধনে পাতা, এখানে আছে আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন, লঙ্কা, টমেটো।
আর শর্ট ভিডিওতে আমি ডিটেলসে আপলোড করে দিয়েছি রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো।
আর এইদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি কুকারটা।
আর যদি কেউ না দেখে থাকো তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তাহলে এটাও তোমরা দেখে নিতে পারো।
তো দেখো এখানে তোমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
আর বানিয়েছিলাম চানা মশলা, তো ওটাকে রেস্টে রেখে দিলাম। আর তোমাদের কাছে যদি ফ্রিজ থাকে তাহলে তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো। হুম, তো যাই হোক, যতক্ষণ তোমরা স্টোর করে রাখবে ততক্ষণ কিন্তু কুলচাটাও তত কিন্তু ভালো হবে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে আর নরম নরম হবে। তো যাই হোক, রেস্টে রাখার পর আমি প্রথমে চানা মশলাটাকে আগে বানিয়ে নিলাম। চানা মশলার রেসিপিটা আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিও। এটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল, একদম দোকানের মতো। দোকানে যেভাবে আমরা লুচি বা ছোলে ভাটুরের সাথে যে চানা মশলা খাই সেই রকম ধরনের টেস্ট এসেছিলো। বেশি কিছুই না, জাস্ট ঘরে থাকাও কয়েকটা সামান্য জিনিস দিয়েই বানিয়েছিলাম। তো এটা দেখো এক থেকে দেড় ঘন্টা হয়ে গেছে। তারপর আমি কুলচাগুলোকে বেলে নিচ্ছিলাম এক এক করে। সমস্ত মানে চার পাঁচটা কুলচা আমার হয়েছিল, যে ডোটা আমি বানিয়েছিলাম এক প্যাকেট দইয়ে। তো এখানে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম তিল আর একটু তোমার ধনে পাতা। তো দেখো এখানে সমস্ত কুলচাগুলো আমার বেলা হয়ে গেছে। তারপর আমি এগুলো এইগুলোকে না এক এক করে ভেজে নেবো। কুলচা বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতে ভীষণই টেস্টি হয়। আর বেশি কিছুই না, খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারো এরকম ধরনের কুলচা। আর আমরা রেস্টুরেন্ট গেলেই কিন্তু কুলচার সাথে চিলি চিকেনের কম্বোটা অনেকেই খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। তোমরা কে কে পছন্দ করো একটু জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আর কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটাও জানিও। আমি যেভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চানা মশলাও রেডি, সাথে কুলচা নরম নরম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। বড় নাম করেছে, ভাইও নাম করেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। সকলকে টাটা।